Social media, online channel, Cox TV এবং
ব্যবসায়ী মালিক সমিতি একটি দাবিতে ভাগ্যবান।
2024 কোটবাজার সুপার শপের লাকি কূপন ড্র অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে 36তম পুরস্কার টোকেন নাম্বার 8105, 35তম পুরস্কার 4974, 34 নম্বর পুরস্কার 12465, 33 নম্বর পুরস্কার 2608, 32 নম্বর পুরস্কার 3292, 31 নম্বর পুরস্কার 3657, 30 নম্বর পুরস্কার 2047, 29 নম্বর পুরস্কার 2313, 28 নম্বর পুরস্কার 9665, 27 নম্বর পুরস্কার 15828, 26 নম্বর পুরস্কার 8776, 25 নম্বর পুরস্কার 7521, 24 নম্বর পুরস্কার 11353, 23 নম্বর পুরস্কার 7505, 22 নম্বর পুরস্কার 2771, 21 নম্বর পুরস্কার 1164, 20 নম্বর পুরস্কার 11432, 19 নম্বর পুরস্কার 1952, 18 নম্বর পুরস্কার 5937, 17 নম্বর পুরস্কার 9824, 16 নম্বর পুরস্কার 4114, 15 নম্বর পুরস্কার 13233, 14 নম্বর পুরস্কার 13867, 13 নম্বর পুরস্কার 5068, 12 নম্বর পুরস্কার 1064, 11 নম্বর পুরস্কার 771, 10 নম্বর পুরস্কার 3035, 9 নম্বর পুরস্কার 1008, 8 নম্বর পুরস্কার 2966, 7 নম্বর পুরস্কার 6001, 6 নম্বর পুরস্কার 1001, 5 নম্বর পুরস্কার 4331, 4 নম্বর পুরস্কার 6440, 3 নম্বর পুরস্কার 6614, 2 নম্বর পুরস্কার 56765, 2 নম্বর পুরস্কার 5765, 1 নম্বর পুরস্কার 13547।
আপনি 1 থেকে ও 3 নম্বর আবার একটু বলবেন।
ধন্যবাদ। প্রথম পুরস্কার টোকেন নাম্বার 13547, 2 নম্বর পুরস্কার টোকেন নাম্বার 5765, 3 নম্বর পুরস্কার টোকেন নাম্বার 6614।
স্বচ্ছতার সহিত প্রতি বছর যেন আমরা এইরকম কুপন ড্র করতে পারি। আমরা সবসময় চাইবো আমাদের দোকানে মান রক্ষা করতে আর কি।
গ্রাহকদের কি সেবা দিচ্ছেন?
আমরা প্রতিটি পণ্যে সবসময় চাই একটা গ্রাহক আমাদের দোকানে আসুক। কী জন্য আসবে আমাদের দোকানে? আমরা সবসময় বাইরে যে সমস্ত পণ্যগুলি যে দামে বিক্রি করে, আমরা যতটুকু পারি কাস্টমার হাতে কম প্রাইসে পৌঁছে দিতে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম, আমার বাড়ি কিশোরগঞ্জ। আমি কোটবাজার সুপার শপ থেকে ঈদ রেগুলার কেনাকাটা করতাম। এতে এই ঈদ উপলক্ষে যে উৎসবটা চলতেছিল, এখানে র্যাফেল ড্রতে অংশগ্রহণ করে আমি তৃতীয় পুরস্কার পেয়েছি। এই জন্যে কোটবাজার সুপার শপকে ধন্যবাদ জানাই। তাদের মালামাল ও গুণগত মান অনেক ভালো।